নমস্কার বন্ধুরা, জামাই আজকে কি নিয়ে এসেছে তোমরা দেখো সবাই।
এই যে গেদু মিস্ত্রি,
খুব ভালো কাজ করে। আমরা কাজ করাই না, কারণ আমাদের বাড়িতে লাইনের কাজ লাগেই না, সবাই করায়। খুব ভালো কাজ।
আর তার চেয়ে বড় কথা হচ্ছে লোক হিসাবে খুব ভালো, কথাবার্তা খুব ভালো, বন্ধুত্ব ভালো, খুবই ভালো।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো, শান্তশিষ্ট। আর বেটিটা হচ্ছে পাজি।
বেটিও খুব ভালো, কথাবার্তা শিখে গেছে, সুন্দর, হেলদি।
ওই যে বাবার সঙ্গে আসছে কাজ করতে, আর মাও হেলদি। বলতো আসে এখানে মোবাইলের দিকে বল, হাই বন্ধু বল, বল হাই বন্ধু কেমন আছো বল। তোর মা আছে তা আছে, তুই বল।
এই ওখানে বলো মোবাইলে,
হ্যাঁ বল হাই বন্ধু।
মোবাইলে দেখাবে তোমাকে।
তুই দেখতে পাবি বাড়িতে গেলে, ওই ওই ফোন দেখে তো, ওই দেখতে পাবি ওকে। কথা বল, তুই দেখতে পাবি তাহলে বল। বল হাই বন্ধু, বলে আমি আইসি, তোমরা কেমন আছো?
ওই ওখানে বলো মোবাইলে।
না রে লাগাবো। খাক ভুটিটা খাক।
নয়,
ছাগলের ভুটি খাবি? কি রাম, আয় বুগা।
আমরা সবাই খাবো না রে।
ছাগল খা, আইসির ভুটি খা। কি রাম, তুই তো ভালো শয়তান।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ বাড়িতে একজন মিস্ত্রি নিয়েছি, ইলেকট্রিকের মিস্ত্রি। তার মানে বাড়িটা 4 বছর আগে যখন ওয়্যারিং করা হয়েছিল শুধু একটা মাত্র বোর্ড ছিল, কোনোভাবে হোক যেমন তেমন করে আর কি সেই লাইনের কাজটা করা হয়েছিল। তারগুলো সব এলোমেলো হয়ে পড়েছিল, যেখানে সেখানে তার, নানান সমস্যা। আর এখন তো বর্ষাকাল, বুঝতেই পারছো প্রচণ্ড গরম, আর এই গরমে প্রচণ্ড সাপ পোকামাকড়ের অত্যাচার। তো সেই জন্য ভাবছি যে একটা মিস্ত্রি ডেকে নিয়ে বাড়ির ইলেকট্রিকগুলো সব ঠিক করে নেওয়া যাক। তো সেই জন্যই ডেকেছি। এর নাম হচ্ছে গেদু, আমাদের এখানেই বাড়ি, আমার বন্ধু, খুবই ভালো মিস্ত্রি।
নমস্কার বন্ধুরা, জামাই আজকে কি নিয়ে এসেছে তোমরা দেখো সবাই।
এই যে সেরকম কিছুই নিয়ে আসি না, অল্প দামি একটা জিনিস, কম দামি, 11,500 টাকা দাম নিয়েছে। বাড়িতে প্রচণ্ড গরম করছে, আর এত গরম টেম্পারেচার বেড়ে গেছে। টেম্পারেচার বেড়ে যাওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে গাছপালা উদ্ভিদ কেটে ফেলার কারণে টেম্পারেচার এত বাড়ছে। ভবিষ্যতে আরও বাড়বে, এটা নিয়ে কোনো সন্দেহ নাই। তো একটা কথা বলবো সবার আগে, সেটা হচ্ছে সবাই একটা করে গাছ অন্তত বছরে লাগাবেন। আর এই যে নিয়ে এসেছি কুলার। হ্যাঁ, প্রচণ্ড গরম বলছে আমার শাশুড়ি মা, ওই জন্য ভাবলাম যে একটা কুলারই নিয়ে আসি।
উল্টা হয়েছে হোক, পা ফেলে দাও, ফেলে দাও, কিছু হবে না, নিচে ফেলো।
এদিক এদিক করে ফেলে দিয়ে টানি বার করা।
তোমার সরো সরো।
ভারী না, কিন্তু একাই চালা যাবে না,
মাথাতে করে নিয়ে আসলো তো, বুকে মাথাতে করে নিয়ে আসলো, কিন্তু
ওটা তো করলাই না।
ওটা তো করিনি, ভারী লাগছে ওই জন্য আমি আর করলাম না।
আর চালা যাবে একাই, মানে একজন যদি কেউ উঠিয়ে দেয় তাহলে খুব অসুবিধা নেই। তা আমার কেউ ছিল না, তবুও আমি একা নিয়ে এলাম।
কিন্তু তবুও রোদ্রুর মধ্যে, অনেক রোদ্রুর মধ্যে আনলো তো, তাই আমি আর করিনি রাস্তায় মাথায় করে আনাটা। এই পড়লো রে আমার মায়ের গায়ে।
এই যে
অত ছোট নয়, কম বড়।
75 লিটার জলের। হ্যাঁ, আর আমার বন্ধু গোদরেজের নিয়েছি।
কোথায় জল ভরায় দেখাও।
এগুলো সব খুলে ফেলতে হবে, কারণ একটুকু যেন কোথাও মানে হাওয়া টানতে যেন প্রবলেম না হয়। হ্যাঁ, আর এটা আইস চেম্বারটা খুঁজে পেলাম না, এটা আইস চেম্বার নেই, আর একটাতে ছিল আইস চেম্বার, তো ওটা আবার আমার বন্ধু মানা করলো নিতে, সুদীপ ওর নাম, বললো যে ওটা নিস না, এটাই ভালো হবে, তো এটাই নিলাম। আর ওদের বাড়িতে ছিল ফাইন, কিন্তু ভেবেছিলাম যে খুব দামি হবে, খুব দাম না, 11,500 টাকা দাম নিয়েছে। আর বললো যদি কোনো প্রবলেম হয় তাহলে ওরা চেঞ্জ করে দিবে বলেছে আমাকে। আর ওই কাকিমাটা ছিল আজকে, মানে ওই যে দোকানে নিয়েছি এর আগেও ওখান থেকেই নিই, ওই কাকিমাটা বললো তোমাদের প্রচুর ভিডিও দেখি হ্যান ত্যান, মানে অনেক আর কি, আরো অনেক লোক এসেছিলো, ওদের সঙ্গে পরিচয় আলাপ করালো। খুব ভালো লাগলো।
বিলেত দিয়ে কাটলে হতো ওটা, না বটি আনবো।
না না না, লেটে হয়ে যাবে।
তপনের দোকানের নাম কি জানো? আমরা নামই জানি না, থানার পাশে দোকানটার নাম তো জানি না। আর মা ডাক্তারবাবু বলেছে
দোকানের অত নামটা আমার মনে নেই। হ্যাঁ, তো যাই হোক তখনই নিয়ে
বড় দোকান, অনেক বড়।
এই যে ব্লু নিয়েছি দেখতে পাচ্ছ, আমার বউ বলে যে ব্লু একটু যদি থাকে কোথাও আর কি, তাহলে সেটা খুব ভালো, তো সেই জন্য ব্লুটাই নিয়েছি।
বাপরে বাপ, আমার কথা এত শোনে।
এমনি, আর তার মধ্যে দিনকার দিন জিনিস বেশি হচ্ছে। এই জায়গাটা, এই জায়গা
এখানে না, ওখানে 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 ওখানে, এখানে তো এলাম না, ওখানে না না,
আর তুমি ঘরের মধ্যে রাখবে না?
কোন জায়গা?
ওই তো ওখানে,
এই এখানে দাও দাও দাও, চেয়ারটা হটাও
এখানে শোয়ার জায়গাতে মানুষ রাখবে এটা।
হ্যাঁ, তুই এখানে দিতে না,
এটা যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যাবে, চাকা আছে, ওটা আগে লাগাতে হবে,
তুমি ওই জায়গা
না মা, ওটা ওদিক দাও তো, ও বোকা তুমি ওখানে দাও তো।
চাকাটা আগে ভুল হলো, থামো, আগে চাকা লাগাতে হবে।
সামনের দিকে আসি আমি।
জিনিস থোয়ার জায়গা নাই।
বন্ধুরা দেখো, আমরা এটা নিতাম না, কি বলবো, আমার মার শরীরটা এতই খারাপ হয়ে যাচ্ছে গরমের মধ্যে, প্রত্যেক দিন গরমের মধ্যে ঘুম হয় না রাত্রেবেলা, আর খুবই অশান্তি করে। আর আমরা তো এসি এখানে নিতে পারবো না, কারণ মাটির বাড়ি এটা,
এসি হবে না, এসি নিতে, কারণ এসিতে বহু প্রবলেম আছে।
আর সেই জন্য মানে নানানটা ভেবে আমরা হচ্ছে যে ভুগা গেল বাজারে একটা কুলার নিয়ে এসে ভালো। আর প্রথমে আমি বললাম যে নেবো না, 3 বছর থেকে ও নিতে চাচ্ছে, আমি নিতে দেই না পয়সা করি শর্টের জন্য। তো এবার দেখছি আমার মা ঘুমই হয় না, কালকে রাত্রেবেলা তো ঘুম হয়নি, মানে গরমের জন্য না কি খালি ছটপট ছটপট করে। ওই জন্য বলছি নেওয়া যাক একটা, গরমটা তো অন্তত পক্ষে শান্তিতে থাকবে। আমাদের বাড়িতে যে বন্ধুরা এসেছে তারা জানে যে অন্য জায়গার থেকে মোটামুটি গরম কিন্তু অনেক কম, তবু ওইটাও আমার মায়ের সহ্য হয় না। আমার মায়ের অসুখের সম্পর্কটা কীরকম, ডাক্তারকে অনেক বলেছি, ভালো তো হয়নি এখনো। যখন বেলা চাড়বে অসুখ ছাড়বে, আবার বেলা যখন সূর্য অস্ত যাবে তখন ভালো হয়ে যাবে, এইরকম আমার মায়ের অসুখ। সেই জন্য আমরা ভাবছি একটা কুলার নেওয়া হোক, যদি আরামে থাকে। অনেক তো টাকা অনেক দিকে খরচা হয়ে যাচ্ছে। তোমাদের কেমন লাগলো বলো। আর এখানে কিন্তু কুলারের জল ঢুকাতে হবে, এই যে চাকা লাগালো, তোমরা দেখো, জল ভরালে সেই জল দিয়ে হাওয়াটা ঠান্ডা আসবে।
ওইটা না,
আর ফ্রিজের জল হলে ভালো হতো, কেননা তাহলে ফ্রিজের জল ঠান্ডা হতো।
ওইটা
আমাদের তো ফ্রিজ নেই, সেই জন্য ওই এমনি কলের জলই দিতে হবে। আমরা প্রথমে ভাবছিলাম যে নেবো না, কেমন হবে না হবে, যদি কয়দিন চলার পরে নষ্ট হয়ে যায় অতগুলো টাকার জিনিস। তারপর ওই যে ভুগার বন্ধু কলকাতাতে থাকে বনগাঁ, ওই বলেছে যে আমাদের আছে।
আর দিনের বেলা আমরা যদি ওই জায়গা থাকি, কোন জায়গা থাকবো?
আর ভুগা গিয়েও ছিল ওখানে, যে ভালো আছে, নেওয়া ব্যবহার করা যায়,
এটা নিয়ে যাওয়া যাবে তো, সব যায়,
তার মানে মুখটা ঘুরাই দিলেই হবে।
সেই জন্য আমরা নিলাম।
কিচ্ছু না, এটা চাকা সিস্টেম আছে।
এই যে জল ভরতে হবে কোথায় দেখো,
বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ, এটা মোটামুটি সেট করে ফেলেছি, 72 লিটার জল ভরিয়েছি। হ্যাঁ, সব থেকে বড় খারাপ লাগছে যে এতগুলো জল কোথায় পাবো, এখানে অনেক দূর থেকে জল নিয়ে আসতে হয়। তবুও মানুষের শান্তিটা বেশি দরকার, আর এসি তো আমাদের পক্ষে চালানো সম্ভব নয়। তো দেখি এবার স্টার্ট করবো। এখানে দিয়েছি, এটা ডাইরেক্ট করা আছে, মানে কোনো সুইচ দিতে হয় না। এই যে অন করবো এখন, এই যে দেখো অন। আর এটা দিব কুলিং অ্যান্ড সুইমিং, সুইং লেখা আছে। আর এখানে হাই লো মিডিয়াম তিনটা। তো ফার্স্ট যেহেতু হাই, হাইতেই চালাই। স্টার্ট হয়ে গেছে। আর এই যে পাখা ঘুরতে শুরু করেছে। এই যে দেখো ভিতরটা ভালো করে দেখলে বুঝতে পারবে, এই যে মানে ঘাসের মতো একটা কি ব্যাপার আছে, ওই বিষয়টা সব দিক দিয়ে জল ছড়াচ্ছে, যার জন্য ঠান্ডাটা হচ্ছে।
জল ছিটাচ্ছে।
আর আসলেই কিন্তু হাওয়াটা ঠান্ডা,
আর এই জিনিসটাই যে এটা কাগজের মতো, আমি একটা নখ দিয়ে এরকম করে ঘুতা দিয়ে নষ্ট করে দিয়েছি।
এগুলোতে হাত না দেওয়াই ভালো, শর্টকাট।
এই যে কাগজের মতো পুরোটাই মনে হচ্ছে কোনো একটা কাগজ সিস্টেম লাগানো আছে এই যে চারিদিকে। আর এটার মধ্যে জলটা ছিটে ছিটে পড়ছে, এই দেখো ভিজে গেল, এই যে বুঝতে পারছো কিনা, এই যে জলে ভিজে গেল।
এই কাগজটা নষ্ট হয়ে যাবে নাকি এটাই আমার মনে হচ্ছে।
না না নষ্ট হবে না, এটাই তো সিস্টেম করা আছে, নষ্ট হবে। জলে ভিজে গেছে পুরো, মানে এটা পুরো ভিজে গেলে ঠান্ডা লাগবে, আর হাওয়াটা ঠান্ডা আছে। বলো কেমন আমার কেমন ঠান্ডা বলো।
ঠান্ডা তো ভালোই লাগিছে হাওয়াটা।
হাওয়াটা ফাইন, মানে হাওয়াটা ঠান্ডা এক কথায়।
তাহলে বিল আলার সাথে যে আমরা ঝগড়া করেন না শাশুড়ি হয়ে,
আর
এরকম যদি হাওয়া খাই তাহলে বাইরে তো রোদে যাওয়াই যাবে না বন্ধুরা।
না না, মানে খুব একটা যে বিশাল হাইফাই হাওয়া ঠান্ডা তা না, মানে একটু মানে যদি আজকে একটু হালকা বৃষ্টি হয় তখন একটু কেমন হাওয়া হয় ওই ধরনের, মানে পরিবেশের সঙ্গে আমরা এই কুলার নিয়ে চলতে পারবো।
তাহলে তো তোমার ঘুমটা ভালো হবে। পরিবেশের থেকে অনেক অনেক ভালো, ঠান্ডা গাছের ঠান্ডা হাওয়া।
কিন্তু এসির হাওয়া একটু সমস্যা আছে, ওই জন্য কুলার। আর এসি তো এরকম মাটি বাড়িতে হবে না। আর
হ্যাঁ ওই যে যখন ঠিকই বলেছো, ওই যে বৃষ্টিটা যখন হয় না, বৃষ্টি ঝড় হলে
হ্যাঁ হ্যাঁ,
একটা ঠান্ডা হাওয়া আসে।
একটু হালকা ঠান্ডা, খুব যে ঠান্ডা না, কিন্তু গরম হাওয়া না, হাওয়াটা মিষ্টি, মানে এই হাওয়াতে আরামসে কাটানো যাবে আর কি।
ঠান্ডা হাওয়া আসে, ওই ওই।
আর এটা দেখানোর একটাই কারণ, কারণ তোমরা অনেকে বন্ধুরা আছো যারা কুলারটা নিতে চাও, কুলারের ব্যবহার সম্পর্কে জানো না, ওই জন্য নিতে পারছো না। তো ভাবছি যে আমরা 6 মাস ব্যবহার করলেই বুঝতে পারবো এই গরমটা যে কেমন পরিষেবা দিচ্ছে। আজকে নতুন সেটা সেই জন্য হয়তো ভালো পরিষেবা দিচ্ছে, 1 মাস পর হয়তো খারাপ পরিষেবা দিতে পারে। তো সেই জন্য ভাবছি তোমাদের 6 মাস পর ওভারঅল এটা পরিষেবা কেমন দিচ্ছে সেটা তোমাদের জানাবো, ঠিক আছে? আর এখন তো খুব ভালো লাগছে, তোমরা সবাই খুব ভালো থাকো। আজকে এই পর্যন্তই।
নমস্কার।